Faysal veterinary house এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সামনে পোলট্রি মুরগির ভ্যাকসিন নিয়ে কথা বলবো। কিভাবে আপনারা ভ্যাকসিনটা করবেন, কিভাবে ডাইলেশন করবেন, কিভাবে মিশাবেন, এটা বিস্তারিত নিয়ে কথা থাকবে। আপনার প্রথমত ভ্যাকসিনটা তো ফ্রিজে থাকে, ফ্রিজে নর্মালে থাকে, যে কোনো একটা রানীক্ষেত ভ্যাকসিন বা গাম্বুরু ভ্যাকসিন। তো রানীক্ষেত ভ্যাকসিনগুলাই আপনার মিশানোর বা গাম্বুরু ভ্যাকসিনগুলো মিশানোর ডাইলেশনটা একই, তাও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভ্যাকসিনের পানি, এটা হচ্ছে ভ্যাকসিনের পানি। এটা হচ্ছে 1000 মুরগির জন্য 1000 ডোজের পানি। আর হচ্ছে বোঝানোর ক্ষেত্রে যে কোনো আপনি একটা ইঞ্জেকশন আমি নিলাম, কারণ ভ্যাকসিন তো ফ্রিজের বাইরে রাখা যায় না, নর্মালে রাখতে হয়। তো যে ভ্যাকসিনটা আছে ওই ভ্যাকসিন মূলত ভ্যাকসিনটা হচ্ছে ধরেন এটার ভিতরে, এটা থেকে আমরা ইঞ্জেকশনটা যে ইয়াটা আছে আপনার ভ্যাকসিনটা আছে, এটা আপনার বের করে নিয়ে আসবো। ভ্যাকসিনটা বের করে নিয়ে আসবো। এটা ধরেন আপনার এখানে যে একটা ট্যাবলেট থাকে, ট্যাবলেটের মতো থাকে ভ্যাকসিনটা, এখান থেকে সিরিজ দিয়ে অল্প একটু পানি নিব, ক্যাপটা খুলে পানি নিব। পানি নেওয়ার পরে আপনার এই ভ্যাকসিনে মিশাবো। মিশানোর পরে ভালো করে ভ্যাকসিনটা লাড়া দিয়ে মিশিয়ে ট্যাবলেটটা ভালো করে মিশিয়ে আবার পানিটুকু নিয়ে আসবো, এটার মধ্যে নিয়ে আসবো। নিয়ে আসার পরে সম্পূর্ণ মুখ খুলে তারপরে ওই যে কিছু ক্যাপ আছে ভ্যাকসিন করার জন্য, ওই ক্যাপগুলো দিয়ে আপনার এটাতে আটকিয়ে দিয়ে তারপরে প্রত্যেক মুরগিকে চোখে এক চোখে এক ফোঁটা আর এক ফোঁটা খাওয়াই দিতে পারেন, বা আপনার দেখা গেছে কি দুই ফোঁটা খাওয়াই দিতে পারেন, এভাবেও করতে পারেন। কিংবা অনেকজনে পানির ক্ষেত্রে বিশেষে পানি দিয়ে খাওয়াই দেয়। সর্বোত্তম হচ্ছে আপনার পানি দিয়ে ডাইলেশন দিয়ে এগুলো দিয়ে ভ্যাকসিনটা করা। আবার গাম্বুরু ভ্যাকসিনের ক্ষেত্রে সেম একই সিস্টেম। আবার কিল ভ্যাকসিনের ক্ষেত্রে বিশেষ কিছু ভিন্নতা আছে, এটা চামড়ার নিচে বা বিভিন্ন ক্ষেত্রে দিতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।